কীবোর্ড প্রায় সমস্ত কম্পিউটার ব্যবহারকারী ব্যবহার করে থাকেন, যেটি ছাড়া কম্পিউটারে কাজ করা প্রায় অসম্ভব। তাই প্রত্যেকটি কম্পিউটারে কোনো না কোনো কোম্পানির কীবোর্ড ব্যবহার হয়েই থাকে। আজকের ভিডিওতে আমরা কীবোর্ড কি, কীবোর্ড কত প্রকার ও কি কি, কীবোর্ডের কোন বাটনের কি কাজ, কীবোর্ডের দাম কত, এই সম্পর্কে বিস্তারিত জেনে নেব। যদি আপনিও কীবোর্ড সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কীবোর্ড কি? কীবোর্ড হলো কম্পিউটারের একটি ইনপুট ডিভাইস, যার মাধ্যমে টেক্সট লিখে কম্পিউটারকে ইনপুট দেওয়া হয় এবং কীবোর্ডের মুখ্য উদ্দেশ্য হলো কোনো কিছু লেখা বা টাইপ করা। কম্পিউটারে বিভিন্ন ইনপুট দেওয়ার জন্য আলাদা আলাদা কমান্ডের প্রয়োজন হয়। কীবোর্ডের সাহায্যে সেই সব কমান্ড আলাদা আলাদা কীবোর্ড কি এর সাহায্যে দেওয়া হয়। কীবোর্ড কাকে বলে? কোনো কম্পিউটারকে টেক্সট ও কমান্ড লিখে কোনো ইনপুট দেওয়ার জন্য যে ডিভাইসটি ব্যবহার করা হয় তাকে কীবোর্ড বলে। এটি হলো কম্পিউটারের সবচেয়ে বেশি ব্যবহারযোগ্য একটি ইনপুট ডিভাইস, যার আলাদা আলাদা কি এর মাধ্যমে কম্পিউটারকে বিভিন্ন ধরনের ইনপুট দেওয়া হয়। কীবোর্ড কত প্রকার ও কি কি? কীবোর্ড মূলত তিন প্রকার, সেগুলি হলো কোয়ার্টি, অ্যাজার্টি এবং ডিভোরাক। কোয়ার্টি এই ধরনের কীবোর্ড লেআউট সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। আজকাল আমরা যে কীবোর্ডগুলি ব্যবহার করে থাকি সেই সমস্ত কীবোর্ডগুলি কোয়ার্টি টাইপের অন্তর্ভুক্ত। এই ধরনের কীবোর্ড যে কোনো ইউজার খুব সহজেই ব্যবহার করতে পারে। অ্যাজার্টি এই কীবোর্ড লেআউট ফ্রান্সে ডেভেলপ করা হয়েছে, এই জন্য এটাকে স্ট্যান্ডার্ড ফ্রেঞ্চ কীবোর্ড নামেও অভিহিত করা হয়। এটিকে অন্য ভেরিয়েন্টের উপর বেস করে বানানো হয়েছে। ডিভোরাক এটি আঙুলের চলাচল কম করে আর দ্রুত গতিতে টাইপিং করার জন্য তৈরি করা হয়েছে। এটির সাহায্যে কোয়ার্টি এবং অ্যাজার্টি কীবোর্ডের চেয়ে আরও দ্রুত এবং তাড়াতাড়ি টাইপ করা সম্ভব। তবে আজকের দিনে যে কীবোর্ডগুলি ব্যবহার করা হয় তার মধ্যে কোয়ার্টি কীবোর্ডের সংখ্যা সবচেয়ে বেশি। আমরা জানলাম লেআউটের ভিত্তিতে কীবোর্ডকে তিন ভাগে ভাগ করা যায়, তবে ব্যবহারের ভিত্তিতে কীবোর্ডকে আলাদা আলাদা ভাগে ভাগ করা হয়। সেগুলি হলো laptop keyboard, gaming keyboard, ergonomic keyboard, laser keyboard, roll up keyboard. কীবোর্ডের প্রকারভেদ। কীবোর্ডে মোট একশো চারটি বাটন বা কি থাকে। কম্পিউটারকে ইনপুট দেওয়ার জন্য এবং বিভিন্ন প্রকারের টেক্সট লেখার জন্য এই বাটনগুলো ব্যবহার করা হয়। কমান্ড এবং বাটনের ভিত্তিতে এগুলোকে ছয় ভাগে ভাগ করা হয় এবং এগুলোর প্রত্যেকটির কাজ আলাদা। Function keys, typing keys, control keys, navigation keys, indicator lights, numeric keypad. Function keys কীবোর্ডের একদম উপরে এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত যে কিগুলি রয়েছে এগুলোকে ফাংশন কিজ বলে। ফাংশন কিজের ব্যবহার কোনো বিশেষ কাজ করবার জন্য করা হয়ে থাকে। প্রত্যেকটি প্রোগ্রামে এর কাজ আলাদা। টাইপিং কিজ অ্যালফাবেট বা নাম্বার কিগুলি টাইপিং কি এর মধ্যে পড়ে। জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিগুলি হল টাইপিং কিজ। টেক্সট লেখার জন্য আলফাবেট এবং নাম্বার লিখতে এই সমস্ত কিগুলি প্রয়োজন হয়। আলফাবেট এবং নাম্বার ছাড়াও বিভিন্ন ধরনের সিম্বলস এবং পাঞ্চুয়েশন মার্কস কিগুলিও এর অন্তর্গত।
Control Keys, এই সমস্ত কিগুলি অন্য কিগুলির সাথে মিলিত হয়ে বিভিন্ন কার্য সম্পন্ন করে। Control key, Alt key, window key, escape key, menu key, scroll key, pause break key, print screen key, এগুলি সব কন্ট্রোল কি এর মধ্যে অন্তর্ভুক্ত। কম্পিউটারের পুরো কন্ট্রোল এই সমস্ত কিগুলির উপর নির্ভর করে। Navigation key, arrow key, home key, end, insert, page up, delete, page down, এগুলি হলো নেভিগেশন কিস। নির্দিষ্ট পেজের এদিক সেদিক করবার জন্য এগুলি ব্যবহার করা হয়। Indicator lights, number lock, scroll lock, escape lock, এই তিনটি কি হলো indicator lights. Number pad lock করা এবং ক্যাপিটাল স্মল ওয়ার্ড লিখবার জন্য এগুলি ব্যবহার করা হয়। নিউমেরিক কিপ্যাড, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই সমস্ত করবার জন্য যে সমস্ত চিহ্ন এবং নাম্বারগুলি ব্যবহার করা হয় তাদের নিউমেরিক কিপ্যাড বলে। এগুলি কিবোর্ডের একদম ডান দিকে নিচে থাকে। কিবোর্ডের কোন বাটনের কি কাজ? ট্যাব কি কিবোর্ডের শর্টকাটের জন্য ব্যবহার করা হয়। ক্যাপস লক কি ছোট লেখা বড় করতে কাজে লাগে। বড় হাতের লেখার জন্য ক্যাপস লক চালু করতে হয় এবং বন্ধ করে দিলে ছোট হাতের হয়ে যাবে। শিফট কি নির্দিষ্ট কোনো ওয়ার্ড এই কি এর সাথে এক চাপে চেপে ধরলে অক্ষরটি বড় হাতের হয়। স্পেস বার দুটি ওয়ার্ডের মাঝে গ্যাপ দিতে কাজে লাগে। এন্টার কি একই লাইন শেষে অন্য লাইনে যেতে হলে এন্টার কি চাপতে হয়। এছাড়া এই কি এর সাহায্যে ওকে বাটনের কাজও হয়। ব্যাকস্পেস কোনো টেক্সট ডিলিট করতে কাজে লাগে। এসকেপ কি বর্তমানে চালু হওয়া কোনো কাজ বন্ধ করতে এই কি প্রেস করতে হয়। কন্ট্রোল কি কীবোর্ড শর্টকাটের জন্য প্রয়োজন হয়। Windows logo key start menu খোলার জন্য ব্যবহার করা হয়। অ্যারো কিস কোনো পেজের উপর, নিচে এবং ডানে বাঁয়ে যাওয়ার জন্য চারটি অ্যারো কি কাজে লাগে। ডিলেট কি সিলেক্ট করা টেক্সট বা ফাইল ডিলিট করার জন্য ব্যবহৃত হয়। নিউমেরিক কি শূন্য থেকে নয় পর্যন্ত যে নয়টি নাম্বার আছে সেগুলি কোনো নাম্বার লিখতে কাজে লাগে। কিবোর্ডের দাম কেমন? যদি আপনি কেবল তারযুক্ত কীবোর্ড কিনতে চান তাহলে একশো পঞ্চাশ থেকে এক হাজার টাকার মধ্যে ভালো কীবোর্ড পেয়ে যাবেন, যার মূল্য কোম্পানি অনুযায়ী হয়ে থাকে। যত ভালো কোম্পানির কীবোর্ড নেবেন তত বেশি টাকা পে করতে হবে। আর যদি ওয়্যারলেস বা তারবিহীন কীবোর্ড কিনতে চান তাহলে বারোশো টাকার ওপর আপনাকে খরচ করতে হবে। কম্পিউটারের সাথে কীবোর্ড সংযোগ কিভাবে করবেন? যদি আপনি কম্পিউটারে কীবোর্ড লাগাতে চান তাহলে কিবোর্ডের ইউএসবি পোর্টটি কম্পিউটারে যে কোনো পোর্টের মধ্যে লাগিয়ে দিন। এরপর আপনার কিবোর্ডের লাইট জ্বলে ওঠা মাত্র আপনি বুঝতে পারবেন আপনার কীবোর্ড কানেকশন সফল হয়েছে। যদি আপনি ওয়্যারলেস কীবোর্ড লাগাতে চান তাহলে কিবোর্ডের খোলা পোর্টটি কম্পিউটারে লাগিয়ে ব্লুটুথের সাহায্যে কিবোর্ডটি কানেকশন তৈরি করে নিন। কিছু জনপ্রিয় কীবোর্ড কোম্পানির নাম। যদি আপনি কীবোর্ড কিনতে চান তাহলে এই সকল কোম্পানির কীবোর্ড নিতে পারেন। এদের ভালো প্রোডাক্ট কোয়ালিটির সাথে ওয়ারেন্টিও পেয়ে যাবেন।
Logitech, H P, Ameket, Zebronics, Dell, iBall, Lenovo, Intex. Control key এর কিছু কাজ। কন্ট্রোল কি কখনো একা কাজ করে না। কন্ট্রোল কি এর সাথে কোনো নির্দিষ্ট কি একসাথে চেপে ধরে নির্দিষ্ট কাজ সম্পন্ন করা হয়। তাই নিচে কন্ট্রোল কি কোন বাটনের সাথে কি কাজ করে এটির তালিকা দেওয়া হলো। কন্ট্রোল এ নির্দিষ্ট পেজের সব কন্টেন্ট সিলেক্ট করার জন্য। কন্ট্রোল সি সিলেক্ট করা কন্টেন্টগুলি কপি করার জন্য। কন্ট্রোল ডি ওয়েব ব্রাউজারে খোলা নির্দিষ্ট পেজটি বুকমার্ক করার জন্য। কন্ট্রোল এফ ডকুমেন্টে ফাইন্ড বক্স ওপেন করার জন্য। কন্ট্রোল I select করা টেক্সট ইটালিক করার জন্য। কন্ট্রোল কে সিলেক্ট করা টেক্সট হাইপারলিঙ্ক করার জন্য। কন্ট্রোল এন নির্দিষ্ট প্রোগ্রামে নতুন ব্ল্যাঙ্ক পেজ খোলবার জন্য। কন্ট্রোল ও কোনো ফাইল ওপেন করতে। কন্ট্রোল পি খুলে থাকা পেজের প্রিন্ট আউট নিতে। কন্ট্রোল এস নির্দিষ্ট ডকুমেন্ট সেভ করার জন্য। কন্ট্রোল you select করা টেক্সট আন্ডারলাইন করার জন্য। কন্ট্রোল ভি কপি করা টেক্সট পেস্ট করার জন্য। কন্ট্রোল জেড শেষ কাজে ফিরে যাওয়া বা আন্ডু করা। কন্ট্রোল এন্ড খুলে থাকা ডকুমেন্টসের একদম শেষের অংশে যেতে। কন্ট্রোল এক্স কোনো অংশ সিলেক্ট করার পর কাট করার জন্য। কন্ট্রোল ডেল সিলেক্ট করা অংশ ডিলিট করার জন্য। কন্ট্রোল ইন্স সিলেক্ট করা অংশ কপি করার জন্য। কন্ট্রোল প্লাস হোম ডকুমেন্টসের একদম প্রথমে বা শুরুতে যেতে। কন্ট্রোল প্লাস লেফট অ্যারো কোনো শব্দের বাঁ দিকে যেতে। কন্ট্রোল প্লাস রাইট অ্যারো কোনো শব্দের ডান দিকে যেতে। কিবোর্ডের কয়টি কি থাকে? সাধারণত কিবোর্ডে একশো চারটি কি থাকে, তবে কোনো কোনো কিবোর্ডে একশো পাঁচ ও একশো আটটি কিও হয়ে থাকে। কীবোর্ড কী ধরনের ডিভাইস? যেহেতু কিবোর্ডের সাহায্যে কোনো টেক্সট বা কমান্ড লিখে কম্পিউটারকে ইনপুট দেওয়া হয়, তাই এটি ইনপুট ডিভাইস। আশা করি আজকের ভিডিও থেকে কীবোর্ড কাকে বলে, কীবোর্ড কি, কিবোর্ডের দাম কত, কীবোর্ড কত প্রকার ও কি কি এবং কীবোর্ড কী ধরনের ডিভাইস এই সম্পর্কে জানতে পেরেছেন। যদি কীবোর্ড সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টস করে আমাদের জানাতে পারেন।